যে এই যে প্রতিবন্ধী ভাতা দেয়, এই ভাতা খাওয়া যায় কিনা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য?
প্রতিবন্ধী ভাতা এটা মধ্যবিত্ত পরিবার খেতে পারবে কিনা?
প্রথম কথা হলো যে এই প্রতিবন্ধী ভাতা যখন নিয়েছে, সেই প্রতিবন্ধী ভাতা যে গভর্নমেন্ট দেওয়ার তাদের নীতিমালা আছে, নীতিমালা অনুযায়ী তারা প্রতিবন্ধী ভাতা দেন। তো সেই নীতিমালার আওতায় যদি যার জন্য প্রতিবন্ধী ভাতা নেওয়া হয়েছে সেই নীতিমালার আলোকে যদি সে প্রতিবন্ধী ভাতা গ্রহণ করে, তাহলে সেখানে তার জন্য এটা হালাল না হওয়ার কোনো অবস্থা তৈরি হয়নি। কিন্তু সে নেওয়ার সময় যদি মিথ্যার আশ্রয় নিয়ে থাকে যে পাওয়ার যোগ্য ছিল না, কিন্তু তারপরেও সে মিথ্যা সার্টিফিকেট দিয়ে বা মিথ্যা কোনো সনদ দিয়ে সে এই প্রতিবন্ধী ভাতা গ্রহণ করেছে, তাহলে তার মূলে গলত থাকায় এই প্রতিবন্ধী ভাতা তার জন্য হালাল রূপে গণ্য হবে না।
জি।
বাচ্চা পেট থেকে মারা গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এটা মায়ের জন্য অত্যন্ত কষ্টের, বাবার জন্য খুবই কষ্টের। অবশ্যই আল্লাহর কাছে প্রতিদান পাবেন, কেন নয়। মৃত বাচ্চা প্রসব করেছে মা, এখন এই মৃত বাচ্চা সে তো দুনিয়ার মুখ দেখতে পারেনি। এখন মা বাবা আল্লাহর কাছ থেকে কোনো প্রতিদান পাবে এই মৃত বাচ্চার জন্য?
প্রথম কথা হলো যে এটা অত্যন্ত হৃদয় বিদারক অবস্থা হয়, বিশেষ করে মায়ের জন্য, বাবার জন্য, যে তাদের গর্ভের সন্তানটা দুনিয়ার মুখ দেখতে পারেনি অবস্থায় অবস্থায় এসেছে।
অবশ্যই অনেক কঠিন।
তো এমনকি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিসের ভিতরে একটি বিষয় এসেছে, সেটা হলো যে মানুষ বিভিন্নভাবে মারা গেলে শহীদের মর্যাদা পায়।
জি,
তার ভিতরে একটি বিষয় এমনও আছে যে কেউ যদি গর্ভপাত করার সময় বা গর্ভ সন্তান আছে, সেই সন্তান জন্ম দেওয়ার সময় আল্লাহ না করুন কোনো মা ইন্তেকাল করেন, তাহলে সেই মাকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দিয়েছেন। এটাই রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে জানিয়েছেন। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে এই বিষয়টি তার জন্য অত্যন্ত ধৈর্য ধারণের বিষয় এবং কষ্টের বিষয়। তো এই ধরনের অবস্থা তৈরি হলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে এর প্রতিদান, এর বিনিময় তারা পাবেন। এমনকি সন্তান ছোট অবস্থায়, নাবালেগ অবস্থায় এবং একেবারে বাচ্চা অবস্থায় মারা গেলেও জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা এই সমস্ত সন্তানের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে সেখানে এই তাদেরকে পুরস্কৃত করেন। তো সেই হিসাবে বলতে পারি যে অবশ্যই অবশ্যই এই ধরনের সন্তান জন্ম নিলে আর ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কার দিবেন।
নিঃসন্দেহে।